মা গো মা, সেদিনকার সেই ছোট অরিত্র কি দুষ্টু দুষ্টু মিষ্টি মিষ্টি অভিনয় করতো।
তুই কে রে? এ রে, আমার গায়ে সবসময় হাত তোলা, মাগড়ায় চা খেতে এসছে সালা হনুমান মুখ। দাঁড়া, তোমার চায়ে একটু ছাঁচ মিশিয়ে দি।
কি দুষ্টু দেখো।
কান্দি পক।
আর সেই অরিত্র আজ কত ম্যাচিওর হয়ে গেছে, কত ভালো ভালো কথা বলছে, মা গো মা, কত বিজ্ঞ হয়ে গেছে। আচ্ছা অরিত্র, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি বাপু, এই কি সব খালি ওই চাকরি পরীক্ষা কি সব ঘুষ ফুস নিয়ে কি সব কথাবার্তা হচ্ছে, একবার হাইকোর্ট সুপ্রিম কোর্ট, এসব কি হচ্ছে গো আপু, একটুখানি খুলে বলো না। আর এই চাকরিটা কে খেয়েছে বলো তো, আমি তো বুঝতে পারছি না।
চাকরি যদি কেউ খেয়ে থাকে সত্যি, তার নাম হচ্ছে অনারেবল চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি।
যত হোক ওইভাবে বলো না, কারণ উনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী।
আপনি আইদার পদত্যাগ করুন অথবা দয়া করে 2026 আর নতুন করে মুখ্যমন্ত্রীর জন্য দাঁড়াবেন না, আপনি নেক্সট জেনারেশন কাউকে ছেড়ে দিন।
উনি তো বাপু অনেকজনকে চাকরি দিয়েছে, তুমি এইভাবে কেন বলছো?
কাকে দিয়েছেন চাকরি? চাকরি দিয়েছেন ওই ঘুষ খেয়ে চাকরি দিয়েছেন, ওই চাকরির দরকার নেই তো। আমরা নাগরিকরা বলছি না যে ওই রকম চাকরির আমাদের প্রয়োজন আছে।
তাহলে তোমরা কিরম ভাবে চাকরি করতে চাও, কই একটু বলো শুনি।
আমরা বলছি যোগ্যতা অনুসারে ট্রান্সপারেন্ট পদ্ধতিতে পরীক্ষা হবে, বিভিন্ন যা যা সরকারি পোস্টে ভ্যাকেন্সি আছে সেগুলো ফিল আপ করুন, নৈতিকভাবে কাগজ কলমে সততার সাথে চাকরি দিন।
তুমি কিন্তু এটা ঠিক বলেছো একদম।
চাকরি দিচ্ছেন, দিয়েছেন তো 5-6 হাজার লোককে চাকরি দিয়েছেন, কিভাবে? ঘুষ খেয়ে চাকরি দিয়েছে। এই চাকরির কথা আমরা কেউ ডিমান্ড করছি না।
ও আচ্ছা, বুঝতে পারছি। তার মানে তুমি বলতে চাইছো যে ভালো করে পড়ে লিখে সৎভাবে পরীক্ষা হবে, কিন্তু এখন আর সৎভাবে কি হচ্ছে বলো? সৎভাবে কিছুই হচ্ছে না, আর না ভালো সৎ লোকও আছে। এই যে এত সব ভোটে দাঁড়ানোর জন্য সব হুড়োহুড়ি করছে, দাঁড়াচ্ছে কিসের জন্য? তাদের ছেলে পুলে সব খাবে বলে কোটি কোটি করে টাকা খালি গুছিয়ে রাখার জন্য সব ভোটে দাঁড়াচ্ছে।
ঠিক বলেছ।
যাই পারে হোক, আমি দেখি এ ব্যাপারে দিদির সঙ্গে একটু আলোচনা করব। দিদি যদি আমার কথা একটু শোনে, আমি সবাই কথা একটু তুলে ধরার চেষ্টা করব, বিশেষ করে তুমি যেটা বলছো ওই চাকরি বাকরির কথাটা। দিদি, এখানে সবাই উপস্থিত আছে, সবাই দেখছে, তো আমি তোমাকে একটা কথা বলতে চাই যে এই বিনা ঘুষে একটু ছেলে মেয়েদের পরীক্ষা নিয়ে ভালো করে একটু চাকরি বাকরি দিলে ভালো হয়। একটু এ ব্যাপারে একটু দেখো না দিদি, এটা আমার অনুরোধ তোমার কাছে।
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে। পাবলিক মিটিং এসে ডিস্টার্ব করলে আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
ঠিক আছে দিদি, আমার বলা ভুল হয়ে গেছে, আমি তোমার অফিসে গিয়ে কথা বলবো। আর মিটিং এর মাঝখানে আমি আর তাহলে ডিস্টার্ব করছি না, ঠিক আছে?